আমরা কিন্তু রিসেন্ট পাস্টে আসলে ব্যাটিংয়ে খুব স্ট্রাগল করছি। ব্যাটিংটা যদি ফর্মে থাকতো তাহলে অনেকভাবে চিন্তা করা যেত। একটা চমক থাকবে আজকে ম্যাচে যে আমরা কোন কম্বিনেশনে যাচ্ছি।
মিরপুরের কন্ডিশন বা মিরপুর স্টেডিয়ামের উইকেট এবং সেন্ট ভিনসেন্টের উইকেটের একটা সিমিলারিটি আছে, সেই ক্ষেত্রে কি একজন বাড়তি স্পিনারও করতে পারে কিনা?
এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। মানে বেসিক্যালি আমরা যখন টিমটা করি আমরা কিন্তু একটা বাড়তি স্পিনার স্কোয়াড আছে, আপনি দেখবেন যে তানভীর রয়েছে, শেখ মাহাদি কিন্তু এখন তো ম্যাচ খেলেনি, সেইভাবে যদি চিন্তা করা হয় দুইটা স্পিনার বাইরে বসে আছে।
হুম হুম হুম
এখন আমাদের টিম কম্বিনেশন এই ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনটা মাথায় রেখে, অপোনেন্ট টিম মাথায় রেখেই কিন্তু আমরা স্পিনারটা মানে অ্যাড করেছিলাম টিমের সঙ্গে।
হুম জি জি
এখন এখানে যাওয়ার পরে সমস্যাটা হলো আমরা কিন্তু রিসেন্ট পাস্টে আসলে ব্যাটিংয়ে খুব স্ট্রাগল করছি। মানে আপনি যদি দেখেন যেটা আলোচনা করছিলাম টপ অর্ডার আমরা খুব স্ট্রাগল করছি। ব্যাটিংটা যদি ফর্মে থাকতো তাহলে অনেকভাবে চিন্তা করা যেত। এখন ব্যাটিংটা যেহেতু উপর থেকে রান হচ্ছে না, আমাদের ব্যাটিং স্ট্রেংথ কমানোর বিষয়টা কিন্তু খুব রিস্কি মনে হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা কি আসলে 6 ব্যাটসম্যানে যাব নাকি গত ম্যাচে যেটা ছিল 7 ব্যাটসম্যান জাকির আলী সহ ওই কম্বিনেশনে যাবো? বেসিক্যালি আমরা 7 ব্যাটসম্যানে গেলেও আমাদের বোলিং কিন্তু ঘাটতি খুব একটা পড়ে না। আমরা দেখেছি আমাদের সাকিব আর রিশাদ রয়েছে দুজন স্পিনার, সঙ্গে 3 সিমার, মাহমুদুল্লাহ রিদমে ফিরে এসেছে। সো 6 জন বলার নিয়ে কিন্তু আমরা ঢুকছি। তারপরে একটা বলার যদি আমরা ইনক্লুড করি ব্যাটিংয়ের কিছুটা দুর্বলতার জায়গা রয়েছে। সো সেই জায়গায় চিন্তার বিষয় রয়েছে, এটাই কিন্তু একটা চমক থাকবে আজকে ম্যাচে যে আমরা কোন কম্বিনেশনে যাচ্ছি। বাট খালি চোখে কিন্তু আমরা ব্যাটিং কমানোটা একটু রিস্কি মনে হয় আমাদের, যেহেতু বোলিং অপশন আমাদের হাতে রয়েছে। রিয়াদের একটা বিষয় আমি আপনার সাথে শেয়ার করতে পারি যে রিয়াদ কিন্তু হঠাৎ করে স্পিন করা শুরু করেনি বা 3 ওভার বোলিং করেনি। এটা কিন্তু আমাদের একটা প্ল্যানিংয়ের পার্ট ছিল। প্রিমিয়ার লিগ থেকেই কিন্তু তাকে ওইভাবে একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল যে ওয়ার্ল্ড কাপে তাকে নিয়ে আমরা চিন্তা করছি বোলিংয়ের বিষয়টা। সো প্রিমিয়ার লিগে কিন্তু সে 2, 3, 4, 5 ওভার করে করেছিল, যেটা প্রিমিয়ার লিগের সুপার লিগ পার্ট থেকে। সো রিয়াদও কিন্তু এখন অলরাউন্ডার হিসেবে আপনি চিন্তা করতে পারেন, যেহেতু বোলিংটা করা শুরু করেছে ইনজুরির পরে। সো আমাদের বোলিং অপশন কিন্তু রয়েছে। এখন আমরা 7 ব্যাটসম্যানের জায়গায় 6 ব্যাটসম্যান করলে একটু রিস্ক ফ্যাক্টর থাকে। তবে একটা জিনিস ইম্পর্টেন্ট, আপনার যদি Netherlands এর ব্যাটিং লাইন আপটা দেখেন, একমাত্র ভি সিং যে 3 নম্বরে ব্যাটিং করে সে বাদে কিন্তু সব রাইট হ্যান্ড ব্যাটসম্যান। সেখানে কিন্তু আরেকটা অফ স্পিনার বাড়ানোর বিষয়টা চিন্তার একটা বিষয় রয়েছে। আবার লেফট আর্ম স্পিনার বাড়াতে গেলে ব্যাটিংটা উইক হয়ে যায়। সো এই বিষয়গুলো একটা চিন্তার বিষয় রয়েছে।
উইকেট হয়ে যায়। হ্যাঁ,
বাট আজকের ম্যাচে যেটা হবে, আমি যেটাই বলছি যে বেস্ট ইলেভেন যেটাই হবে আপনার ট্রাস্ট রেখেন যে এটা অনেক চিন্তা ভাবনা করে করা হয়েছে এবং সেই টিমটা জেতার উদ্দেশ্যেই সাজানো হবে।
বাংলাদেশের আজকের ডাচদের সাথে যে ম্যাচ, এখানে আপনি আপনার জায়গা থেকে কেমন একাদশ এক্সপেক্ট করছেন বা 11-এ কে কে থাকতে পারে?
<laughs> আমি আসলে একাদশটা তো শেয়ার করব না, বাট আমি এর আগে অনেকগুলো অ্যানালাইসিস করেছি, বিশ্লেষণ করেছি, সবগুলো পয়েন্ট অফ ভিউ রাখার চেষ্টা করেছি।
হুম হুম
একাদশ সম্পর্কে যে আমি জানি না বা কিছু বলবো সেটা না, আমি জানি, কিন্তু আমি আসলে স্বাভাবিকভাবে একটা খেলার আগে ওই প্ল্যাটফর্মে এটা শেয়ার করতে চাই না।
হুম
বাট হ্যাঁ, আমি তো মোটামুটি আপনি বলতে পারেন 90% আমি টিম জানি, because আমাদের যখন আমরা একটা স্কোয়াড করি সেই স্কোয়াডটা যেমন কোচ ক্যাপ্টেনের সঙ্গে ডিসকাশনের মাধ্যমে আমরা করি, ঠিক একইভাবে যখন একটা বেস্ট ইলেভেন করা হয় কোচ ক্যাপ্টেনের সঙ্গে সিলেক্টররা তখন কোঅর্ডিনেট করে, বাট ফাইনাল কলটা কোচ এবং ক্যাপ্টেন নেয়। যেমনটা স্কোয়াড করার ক্ষেত্রে ফাইনাল কলটা সিলেক্টররা নেয়। সো বেস্ট ইলেভেন করার ক্ষেত্রে কোচ ক্যাপ্টেনের কিছু ডিসিশনের ব্যাপারে আমাদের সঙ্গে অনেক সময় কমিউনিকেশন হয়, সেই জিনিসটা হয়েছে। বাট বেস্ট ইলেভেন যেটাই থাকবে, আমি মনে করি যে এই স্পেসিফিক এই ম্যাচটার জন্যই সাজানো হবে, এই কন্ডিশনের জন্য সাজানো হবে। এবং সেই অনুযায়ী আপনারাও বিশ্বাস রাখেন যে আমরা কিন্তু টিমটা যখন করছি তখন কিন্তু খেলার আগে করছি। এই রেজাল্ট হয়ে যাওয়ার পর কিন্তু অনেকে অনেক কথা বলা যায়, কিন্তু টিমটা যখন আমরা করেছি, খেলার আগে যখন করেছি, অনেকগুলো জায়গা থেকে চিন্তা করে অ্যানালাইসিস করে কিন্তু আমরা করার চেষ্টা করেছি। সো এটা এই স্পেসিফিক এই ম্যাচের জন্য সেরা টিম বলে আমরা মনে করি এবং সেই বেস্ট ইলেভেনই খেলবে।